আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আম দিয়ে ডাউল দিয়ে রান্না করব। জ্বরের মুখে যদি মুখে রুচি না থাকে, এভাবে আম দিয়ে ডাউল দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, নিমেষেই দুই প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। তা আমি ডাউলটা ধুয়ে বসাই দিয়েছি চুলায়। ডাউল যখন বলক আসবে তখন আমি স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে দিব, কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিব, তো একটা তেজপাতা দিয়ে দিব। তেজপাতাটা দিলে ডাউলের ফ্লেভারটা ভালো আসে। আমার ডাউল সিদ্ধ হয়ে গেছে, আমি ডাউলটা এখন গুঁড়িয়ে নিব। ডাউলে যে তেজপাতা দিয়েছিলাম তেজপাতাটা আমি উঠায় ফেলে দিব আর আমগুলো এখন দিয়ে দিব। তা আমরা কিছুক্ষণ সিদ্ধ করে নিব। সিদ্ধ হয়ে আসলে ডাউলটা বাগার দিয়ে দিব। তো প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। তা আমি এখানে রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা আমি হালকা বাদামি করে ভেজে নেব আর শুকনা মরিচ দিয়ে দিলাম। আর কিছু পাঁচফোড়ন দিব, দিলে ডাউলের ফ্লেভারটা অনেক ভালো আসে, খেতেও ভালো লাগবে। জ্বরের মুখে খেতে ভালো না লাগলে এভাবে ডাউল দিয়ে আম দিয়ে খেয়ে দেখবেন মুখে রুচি ফিরে আসবে। তো হয়ে গেল আমার ডাউল রান্না। তো আমি ডাউলটা বাগার দিয়ে দিলাম। তো কেমন হয়েছে আমার ডাউল আম দিয়ে রান্নাটা? ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।